কুরবানির ঈদকে সামনে রেখে সুস্থ সুন্দর মোটা তাজা দেশি গরুর হাট বসেছে সিলেটবাসীর জন্য সুসংবাদ নিয়ে মিরাপাড়া। আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি এই মুহূর্তে মিরাপাড়া গরু হাট থেকে। আপনারা জানেন এই সিলেটের প্রতি বছর গরু ক্রয় করতে গিয়ে আমাদের কুরবানি যারা দেন তারা অনেক সময় ধোকার শিকার হয়ে থাকেন। লাইভে দেখেন একরকম, বাস্তবে গিয়ে দেখেন অন্যরকম। আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেশি গরু যে হাট যেটা বলে থাকি বা দেশি গরু যে হাটে বেশি উপস্থিত হয় সেই হাটগুলা মূলত আমরা লাইভে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমরা এই মুহূর্তে রয়েছি মিরাপাড়ার হাটে। আমরা আমাদের সামনে আপনারা ক্যামেরার সামনে আপনারা দেখছেন দেশি গরু। বাস্তবে আমরা দেশি গরু দেখাচ্ছি না বিদেশি গরু রয়েছে, আপনারাই বলতে পারেন। কমেন্টস বক্সে আপনাদের আশা করছি আনসার দিবেন। মিরাপাড়া থেকে আমরা যুক্ত রয়েছি। দেশি সুন্দর সুস্থ মোটা তাজা সুন্দর বর্ণের সুন্দর কালারের সবল গরুগুলো আমাদের সামনে রয়েছে মিরাপাড়ার হাটে। তো সামনে রয়েছে কুরবানির ঈদ, আর মাত্র সাত দিন। সিলেটের অনেকেই চান পরিবার পরিজন নিয়ে, পরিবারের লোকদেরকে নিয়ে যাচাই করে গরু ক্রয় করবেন। এই মাসটা কিন্তু বৃষ্টির মাস, বর্ষা মৌসুমের মাস। এই মাসকে তারা চিন্তা করে ক্রেতা এবং বিক্রেতার জন্য সুবর্ণ সুযোগ দিয়েছেন। উপরে রয়েছে ছাদ, আমরা একটু দেখাবো। উপরে কিন্তু বৃষ্টির জন্য ছাদ দিয়েছেন যাতে ক্রেতা বিক্রেতা এই বৃষ্টির মধ্যে তাদের গরু ক্রয় বিক্রয় করতে কোনো ধরনের অসুবিধা যাতে না হন। আমি যদি দেখাই, আমার সামনে কিন্তু এগুলা দেশি গরু। এই যে গরুগুলা দেখছেন আপনারা, একেবারে বাস্তব আমাদের লোকাল সিলেটের গরু। এই সিলেটের অধিকাংশ গরু কিন্তু সিলেটের মিরাপাড়া হাটে তারা তুলেছেন। আমরা প্রথমে গরুগুলা দেখাই, তারপরে আমরা দাম দর দেখাবো তারা কি দাম কোন গরু নিয়ে যাচ্ছেন। তবে আরেকটি বিষয়, আজকে জুমার নামাজের পর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হয়েছে মাধ্যমে। এখানে কিন্তু আমরা অসংখ্য ক্রেতাগণ লক্ষ্য করছি, তাদের সাথে আমরা কথা বলবো, যারা বিক্রি করবেন তাদের সাথে কথা বলবো। তবে সিলেটের একটি সুবর্ণ সুযোগ দিয়েছে মিরাপাড়া হাট, যেখানে আপনার পরিবার পরিজন নিয়ে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। আপনি আমাদের যারা মা বোন রয়েছেন, অনেকে কুরবানিকে সামনে রেখে আশা করেন বা আপনার মনের বাসনা থাকে যে আমি যদি একজন আমার মা কিংবা একজন বোন অনেক সময় স্বপ্ন দেখেন যে আমি যদি নিজে নিজের গরুটা চয়েস করতে পারতাম। তো এই মুহূর্তে অনেকে লাইভে যুক্ত রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এটা কিটা বিক্রি হয়েছে নি ভাই? আচ্ছা, যে সুন্দর একটা গরু দেখানি ও ভাই, ওগুলা দেখেন যে একটু ক্লোজ হয়ে দেখেন, আপনি ওদিকে একটু দেখেন।
খুব সুন্দর ভাই, ইয়া খুব সুন্দর গরু ভাই। জয় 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 জয়।
গরুগুলো আপনারা একটু দেখাই না, একটু সুন্দর করে দেখাই, হাসা সুন্দর নি না আমরা কয়রাম খালি না খাজে সুন্দর?
জয় জয়, খুব সুন্দর ভাই। না না, কাজে সুন্দর।
কমেন্ট করুক আছে একটু, খেয়ে কয় দিকে দেখরা অনেকে যুক্ত রয়েছেন, একটু কমেন্ট করুকা।
আপনারা কমেন্ট করুক।
এই গরুর মালিককে ভাইজান? ইয়া আল্লাহ, আমার লাগা আমার চেয়ে খুব সুস্থ সবল মানুষ আপনি, কিতা করা ভালো না আপনি? এই গরুর দামটা কত ভাই? গরুটা আপনি দেখাই, বাইরে দেখাই বাবা।
জয় জয়
গরুর দাম এক লাখ কতখান ওজন হইবা আগে হোক আছে দেখি?
সাড়ে চার মন হইব।
সাড়ে চারি মন। এক লাখ ষাট হাজার দাম ছাড়া কত হইলে বেচবা?
এক পঁচপান্ন।
এক পঁচপান্ন। অর্থাৎ গরুটির মূল্য চেয়েছেন এক লক্ষ, ভাই আলোক এক লক্ষ ষাট হাজার টাকা। গরুটা কিন্তু তারা এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা বিক্রি করা হবে। আসলে গরুটি সুন্দর না আমরা কথায় বলছি সুন্দর, আপনারা একটু লাইভে দেখেন তো। আচ্ছা, একটা কমেন্ট করুক আছে যারা এই মুহূর্তে যারা আছেন, আপনারা খৌকা আপনারা খৌকা গরুটা সুন্দর নেই? আমার দৃষ্টিতে নিখুঁত, একবারে পিনপিনা লাল বর্ণের গরু। ইমাম সাহেব বলে খুতবার আগে যে বয়ানটা দেন, লক্ষ্য করি আমরা যে গরুর খান থাকতে বালা, শিং থাকতে সুন্দর, লেজ থাকতে সুন্দর, চামড়া থাকতে সুন্দর, চামড়া স্বাস্থ্য মোটা সবল গরু হইতে হবে, যাহাতে এটা আমাদের পরকালের জীবনের শান্তির প্রতীক হয়ে যেন আমাদের সাহায্য করে, আমাদের এই ইহকালের কুরবানিটা যেন আল্লাহর কাছে পছন্দের হয়, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। মিরাপাড়া গরুহাটে অনেক কাস্টমার, যদিও আজকে জুমার নামাজের পর এই হাটটি চালু হয়েছে, অসংখ্য ক্রেতাগণ রয়েছেন। আমার সামনে চাচা আছেন, দেখি চাচা কিতা বলছে। চাচা গরু কিনা তিনা দেখা
দেখা তো চাচা, আর উদ্দেশ্য আছে গরু কিনার।
কিনটা দাম দুই একটা খরচ নেই বাবা,
দাম করছি চাচা, এখন যে তো এটা
বেশি না কম?
বুদ্ধি অনুমান বেশি লাগে।
অন্য বাজার আপনি গেছেন?
জি না, গেছি না, তো এক সপ্তাহ আছে।
গিয়া ও প্রথম আজকে আইছেন।
জি,
আচ্ছা, কোন গরুটা আপনি দাম করছেন দেখতাম আমরা গফরি গরু বলা দেখি আওকাশ হয় আপনার লিয়ে দেখতাম কোন গরুর দাম চাচাই করলা।
আমি সাইডে
গরুগুলা দেখাবো, গরুগুলা দেখাও আমরা একটু।
জয় জয়,
এই গরুর দাম কত? ওই যে লাল গরুটা পাঁচ মন হইব, পাঁচ মন হইব নি ভাই?
জয় জয়,
পাঁচ মন হইব নি?
এক লাখ সত্তর।
কত দাম স্যার? সত্তর, এক সত্তর। বিক্রি কত হইব?
বিক্রি কাস্টমার
না একটা আইডিয়া তো করে
পঁয়ষট্টি।
অর্থাৎ এক লাখ সত্তর দাম স্যার, পঁয়ষট্টি বিক্রি হইব। গরু সুন্দর দিয়ে আরে যারা দেখে একটু কমেন্ট করুক আছে।
খুব সুন্দর। জয় ফয়সল ভাই কইছেন যে আসসালামু আলাইকুম।
তিনটা লই লিছে দেখাইবে আমরা। ফসল ভাই ধন্যবাদ আপনারে, তিনটা লইয়া আমরা লাইভে এখানে দেখালাম, আপনারা কমেন্ট করুক। আচ্ছা, ওই যে গরুটা, এটা সম্ভবত ষাট পঁয়ষট্টি হাজার টাকার মাল। আচ্ছা, ওটা যদি ষাট হাজার বা পঁয়ষট্টি হয় ঠিক আছে কি? আপনি খুব লাগে
পঞ্চাশ পঁচপান্ন।
পঁচপান্ন, আর বাড়া যায় না, কোনো লাগানো যায় না।
তা তো বাজারও আর থেকে অনুমান হইতে।
ঠিক আছে, ধন্যবাদ আপনারে। চাচাই কইছেন এটা পঁচপান্ন হইলে ঠিক আছে, গরুটা দুই মন প্লাস হইব, পঁচপান্ন টাকা চাচাই কইছেন। তারা কিন্তু এই গরুর দাম আগে আমরা কইছেন ষাট হাজার টাকা, তাইলে বোঝা গেল দামে আর গরুর পজিশনে গরুর হেলদি মাংস যাই আমরা বলি সব ঠিক আছে।
জি জি, সাদা গরু তো একবার কইরাম যে সাদা গরু মন খুললিয়া।
আমরা আটু দেখাই কত। আচ্ছা, ওই তো খালা গরু, দেশি কিন্তু, এটা একেবারে দেশি, বিদেশি নাই। একবারে আমি দেখাই দেখাই সবাই দেখেন না আপনি, দেশি নি এটা?
জি জি জি, একবারে ক্লিয়ার। জি জি, দেশাল।
সত্যি দেশি নি?
জি জি, খুব সুন্দর গরু, কালা গরু দেশাল।
আচ্ছা, আমরা অনেক ক্রেতা হল আছেন, তার লগে মাতি। এখানে গরু যারা যারা এই মুহূর্তে মিরাপাড়ার আটো গরু দেখা, আপনারটাই লাগে দেশি গরু। আমার আরো চাচা আছেন, চাচা লাগে মাতিলাই। চাচা চাচা ভালো নেব।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরু কিন্তু দেশি না বিদেশি লাগে?
আলহামদুলিল্লাহ।
কথা মাতিলে আমার লাগে।
এক্সকিউজ মি, আমার সরি, আপনি মাফ করবেন, আমার এটা সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই।
Thank you very much. আচ্ছা, গরু এখন দেশি লাগেনি?
জি দেশি দেশি।
দেশি নি চাচা? গরু দেশি লাগে, ওটাও সত্য, দাম দরও দরকার নাই, গরু দেশি লাগে। আমার আরো চাচা আছেন, মাতিলে একবার। আচ্ছা, ওই যে মিরাপাড়া গরু দেখুন তারা দেশি না বিদেশি?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, তো
দেশের কোনো গরু হয় নাই, কোনো মানুষ জন্ম লয়।
তাহলে আমরা বিশ্বাস করাম না এখন গরু একটা চল আছে নি?
জি না, জি না, এখন দেশি গরু। লইরাম লইছি, চারটা লইয়া আসি গরু।
আমরা আপনার লগে আবার দেখাও। চারটা লইয়া ও দোকাই একবারে।
সাইডটা লিয়ে আসুন চাচাই।
আরে তোর ভাই একটু গরু দেখাই না, আমার দেখাই লাগতো না, গরু দেখাও কা, মানুষে গরু দেখতো চায়।
জি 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 না, জি জি,
আপনারা প্লিজ আমি একটা কথা বলি, আপনারা দাম দরের ব্যাপারে এটা ইয়ে করেন, বুঝিয়া মাতেন।
জয় বাবা। না, আমরা বুঝছি, আমরা বলো না কইতাম না।
আমি please don't mind, I am telling to you very very closely, I am telling to you.
Thank you very much. আচ্ছা, চাচা কইছেন রিয়েল গরুর দামগুলা দেখাইতাম।
thank you very much. Okay,
আসলে রিয়েল আমরা দেখালাম, আনরিয়েল নাই। তারা যারা কয়রা কোথায় কাছে মিল আছে নি তারাও কইবানে। এই সাদা গরু আপনার নি ভাইজান? সাদা গরু আপনার নি? কত বেচর সাদা গরুটা? বেচা গরুটা দেখাও যাই।
জি জি, খুব সুন্দর।
আচ্ছা, আমরা অনেক লোকের কথা কইছি, প্রত্যেকে কইছে নিগুন দেশি গরু, দেশি গরু মানছে তারা।
জি জি, দেশাল গরু।
আচ্ছা, এদিকে আমরা মোল্লা ভাই এনে আছেন, এরা ধরুন অনেক। আচ্ছা, আমরা আমরা দেখাই, ওই দেখো অনেক ক্রেতা ফলাইছেন বাজারও, আর দেশি গরু ওদিকে আছে, পরে একটু দেখাই।
জি জি জি
ওই যে মিরাপাড়া স্কুলের মাঠ, না স্কুলের সামনে যে মাঠও মাঠ, ওই দেখো দেশি গরু, একবারে পিওর দেশি গরু।
জি জি, এই তোমরা হবে
এটা দেশি নি রে ভাই? দেশি নি? দেশি নি? গরু সুন্দর নি? দেশি গরু নি না বিদেশি? দেশি।
দেশি গরু। ও মোল্লারে ধরো,
আচ্ছা আচ্ছা, দেশি। ও মোল্লা ভাই, এটা গরু দেশি না বিদেশি লাগে?
ও মোল্লা ভাই,
কিতা আপনি গরু দেখা পাইছেন নি? সুন্দর নি গরু? সুন্দর আছে?
ওই কিলা লাগে, কিলা লাগে না,
সুন্দর নি? আচ্ছা, তো কিনতাই নি একটা? টেকা নাই। আচ্ছা, বুঝছি।
ঠিক আছে,
ছোট ছোট বাচ্চা মনিও হলো আইসে কুরবানি গরু দেখবার যায়। আমি আসলে আইসি বাস্তবে যেটা, যে দেশি ছোট গরু কেউ পঞ্চাশ হাজার কিনতে চাই, কারণ তাই কিন্তু মিরাপাড়ার গরু তো ছোট ছোট গরু আছে, আমি দেখালাম। মূল যে বিষয়টা হইল, সিলেটর আমরা যারা অনেক সময় চাইন পরিবার পর্যন্ত লইয়া গরু চয়েস করতাম, এই বৃষ্টির সময় অনেক বাজারও গরু বৃষ্টির কারণে দেখতে পারেন না, কিংবা কিউ থাকে, কিংবা বিভিন্ন ধরনের সিন্ডিকেট থাকে, বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হই। তো এখানে আইলে প্রতারণার শিকার হইতা নাই। এখানেও মূলত গরু হাট হইল গিয়ে আপনার যে মিরাপাড়া, যেটা একবারে সুন্দর একটা পরিবেশে আমরা হইমু গরু হাট। অনেক মানুষ আইসেন আজকে, যদিও গরু হাটটা শুভ উদ্বোধন হয়েছে, কিন্তু আমরা দেখলাম অনেক মানুষ আজকে গরু হাট আইসেন। ফখর ভাই, আপনি একটু মাথা, আমি ভিডিও দেখাই, আপনি একটু মাথা কমাইছে রে
খুব সুন্দর লাগে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে টিলাগড় যে পার্শ্ববর্তী যে এলাকা, এই এলাকা হচ্ছে মিরাপাড়া, আমরা মিরাপাড়া থেকে যে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে আমরা এই মুহূর্তে যে সিলেটের যে মিরাপাড়ার যে পশুর হাট, সেই পশুর হাটের আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি এবং আমরা এই মুহূর্তে যুক্ত আছি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এবং আধুনিক বাংলা টিভি এবং সিলেট কাউ মার্কেট থেকে সরাসরি যুক্ত আছি।
ফখর ভাই। নৌকা ওই দৌ গরু, ওই দৌকা গরু,
দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দুই একটা দাম দর গেল বাইরে, দাম দর গেল।
এই মুহূর্তে আমরা আপনাদেরকে যে দেশাল গরুর যে যে দাম দর রয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।
অন্তর শুরু করো, ও চিত্রা গরু দিয়ে শুরু করো, ও চিত্রা গরু,
ভাই, এই যে দেশাল সারটি, এটার যে দাম দর যদি আমাদেরকে বলতেন আমাদের দর্শককে।
চিত্রা গরু
এর দাম পঁচানব্বই হাজার,
আচ্ছা, এই গরুটার কয় মণ যে ওজনের যে মাংস হবে?
তিন মণ দশ কেজি,
ও, তিন মণ। লাস্ট কত হলে আপনি এই গরুটার যে দাম ছাড়বেন বা কত বিক্রি
তিন মন দশ।
পঁচাশি হাজার হলে পঁচাশি হাজার হইলে।
করবেন? যে আপনাদেরকে দেখাই দর্শক, আমরা এই যে গরুটার যে দাম জানানোর চেষ্টা করব। বা এই যে গরুটা কোন জাতের?
এই গরু, এই এই
দেশি দেশি সার,
ও, দেশাল গরু।
এই গরুটা, এই যে
দেশাল গরু।
আচ্ছা, জি জি।
চিত্রা গরুর পাশে গরু, হুম হোকা,
আচ্ছা, এই যে দুই নম্বর গরুটার যদি আমাদের যে দর্শককে যদি যে দাম দর জানাতে পারেন, এক লাখ টাকা।
এর চাওয়া দাম এক লাখ টাকা।
এর পরেরটা যদি আপনি বলেন, একদম ফিক্সড বলবেন, ফিক্সড।
এগু পঁচা ফিক্স
আমাদের ভিডিও দেখে দর্শক দেশ এবং প্রবাস থেকে যে অনেকেই যুক্ত
ওই যে গরুটা,
পঁচানব্বই হাজার একদম,
ও লেজ হাত গরু
রয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, তাদের উদ্দেশ্যে আপনি বলেন।
একদম পঁচানব্বই হাজার।
একদম পঁচানব্বই।
পঁচানব্বই। কত ওজন হইব
এটা কতখান ওজন হবে মাংস?
তিন মণ দশ কেজি,
তিন মণ।
এর বাদরটা?
তিন মণ সোয়া তিন মণ হইব।
যে এই যে সব গরু কি আপনার দেশাল?
সব দেশাল,
ও সাদা গরুটা।
আচ্ছা, এই গরুগুলো কয় দাঁতের?
দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত।
সব গরুগুলো কি দুই দাঁত চার দাঁত?
জয় জয়।
দর্শক, আপনাদেরকে আমরা যে জানিয়ে রাখি, এই যে দেশাল যে গরু রয়েছে সিলেটের যে মিরাপাড়ার যে গরু হাটে, এই দেশাল গরুর যে মধ্যে আপনারা পেয়ে যাবেন দুই থেকে চার দাঁতের গরু এবং এই যে জি ছয় দাঁতের গরু রয়েছে।
আচ্ছা, গরুগুলোর শিং আছে কিনা আমরা দেখাই। গরুগুলোর শিংও আছে নি না? ছয় দাঁতের গরু, অর্থাৎ
এবং আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে সুস্থ যে গরুগুলো রয়েছে এবং এগুলোর শিংও রয়েছে, খুব সুন্দর দেশাল গরুগুলো।
শিংগুলোও দেখাইলাম, গরুর শিং টিং।
এবং এই গরুগুলো থেকে আপনারা দুই থেকে তিন মণ যে মাংস রয়েছে এবং যে সুন্দর যে স্বাস্থ্য রয়েছে গরু। তো
আর ওই চিত্রা গরুটা আবার দাম দর, ও সাদা চিত্রাটার দামটা দেখো, সাদা গরুটা,
ভাই, ওই যে সাদা গরুটার একটু যদি দাম বলতেন এবং কয় মণ যে মাংস হবে?
এটা যাওয়া দাম হইলে গিয়ে এক লাখ পাঁচ হাজার,
এক লাখ এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, এটা কয় দাঁতের গরুটা?
পাঁচ হাজার যাওয়া দাম পঁচানব্বই হাজার। এটা চারটা দাম,
ষাটটা দাঁত।
ও সাদা গরু,
কত হলে আপনি লাস্ট লাস্ট ছেড়ে দেবেন?
লাস্ট পঁচানব্বই হলে বিক্রি হবে।
লাস্ট পঁচানব্বই।
আর চিত্রাটা
আবার এর এর যে যে চিত্রাটা
চিত্রাটাও সেম পঁচানব্বই।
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 আর এই এই গরুটা
কোনটা? এগুলো একশো বিশ চাওয়া দাম।
একশো বিশ টাকা দাম।
জি, এটা কয় দাঁতের?
এটা হইলে চারটা।
আচ্ছা, এর পররটা যদি আমরা যে যে আপনাদেরকে দেখাই,
সাউন্ড ঠিক আছে কিনা একটু জিজ্ঞাসা পারবে।
যে দর্শক আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমরা এই মুহূর্তে যুক্ত আছি সিলেটের যে মিরাপাড়া যে যে পশুর হাট, এই পশুর হাট থেকে আমরা যুক্ত রয়েছি আধুনিক বাংলা টিভি এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এবং সিলেট কাউ মার্কেট থেকে।
গরু হাট রয়েছে,
দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাউন্ড যে ঠিক আছে কিনা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের কি ধরনের গরু প্রয়োজন আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন এবং আপনারা কি ধরনের গরু দেখতে চান বা যে গরুর যে দাম জানতে চান সরাসরি লাইভে আপনার।
ক্রয় করতে
আচ্ছা, এই যে লাস্টের যে গরুটা, যেটা কালো গরু, এই গরুটার দাম যদি বলতেন এবং এটা কয় দাঁতের?
এটা হলো ছয়টা দাঁত,
ছয়টা দাঁতের। এই গরুটার মধ্যে যে মাংস কয় মণ হবে?
ধরেন পাঁচ মন,
পাঁচ মণ। এর পরেরটা যদি আমরা দেখাই আপনার, সাড়ে চার মণ।
সাড়ে চার মন,
ওটা কয় দাঁতের?
এটা চারটা,
চারটা। এর পরেরটা যদি,
এই লাল গরুটা, এই লাল গরুটা ভাই, ওই যে এই যে সুন্দর শিং মাথা, ওই যে শিং মাথা,
এই লাল গরুটা, হ্যাঁ,
ওইটা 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 এটা
হুম,
ওইটা ওইটা কত
একশো পঁচিশ টাকা দাম,
এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পনেরো হাজার হলে বিক্রি হবে।
পনেরো হাজার হলে বিক্রি হবে।
সবগুলো যে গরু রয়েছে আমরা দুই থেকে
দাম দর দেখাইছো?
ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন আছে।
যে আপনার কাছে যদি কোনো যে দর্শক, আমাদের দর্শক ভিডিও দেখে আসে, কি নামে আসলে আপনাকে পাওয়া যাবে?
দিনার
দিনার নামে বললে আপনাকে মীরাবাজার পশুর হাটে আসলে পাওয়া যাবে, মিরাপাড়া বেনুমিয়া নামে।
আও সামনে
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে সিলেটের যে মিরাপাড়া যে গরু হাট, এখানে আমরা দেখাচ্ছি যে বেনুমিয়া নামে যে ব্যাপারী রয়েছেন ওনার গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি।
আও, সামনে গরুগুলার সম্বন্ধে কও।
এখানে আপনারা পেয়ে যাবেন দুই দাঁত থেকে আট দাঁত পর্যন্ত এবং দেশাল যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বোচ্চ কম দামের মধ্যে। এবং আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাটের
আজ দর্শকরে জিজ্ঞাসা, গরুগুলা দেশি না বিদেশি তারা দেখা। দর্শকরে, লাইভের দর্শকরে জিজ্ঞাসা,
ও আচ্ছা
লাইভের দর্শকরে জিজ্ঞাসা।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে একজন যারা ক্রেতা রয়েছেন তাদের কাছ থেকে এই হাটের যে দাম দর কেমন এবং যে কেমন লাগছে। চাচা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আইছেন?
আমি তো মিরাবাড়াতে দিয়েছি,
ও মিরাপাড়ার থেকে।
গরু ঠিক আছে নিগুন?
আচ্ছা, এই যে মিরাপাড়ার যে পশুর হাট আপনার দেখে কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, এই হাটে যে মানে দেশাল গরু রয়েছে, আপনি কি যে গরুগুলো দেখলেন?
হুজুরে জিগাও, হুজুরে যেন কইন যে সুন্দর সুটাম। হুজুর একটা কথা কইয়া দেন আমরা দেখি, আমরা হুজুরের একটু মাতছি।
সব গরু দেশাল গরু। যে হুজুর আসসালামু আলাইকুম।
আপনার আপনার যে কইন সুন্দর গরু হইতো, সুটাম দেহের অধিকারী, স্বাস্থ্য সুন্দর, খান খাটা হইতো না, লেজ খাটা হইতো না, শিংবাং হইতো না, এই যে গরুয়াটা গরুগুলা দেখলা কিরকম লাগে আপনার?
না না, এই হাটের গরুগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। রাখাইতে এই গরু দেখি আর বেশ ভালো লাগে। কোনো সিরা ফারা বাঙ্গা টুটা কোনো গরু নাই,
আচ্ছা, কি ধরনের গরু দেখলেন আপনি এই হাটে এসে?
সব ধরনের গরু আছে, ছোটো আছে বড় আছে, বেশ ভালো গরু আছে,
আচ্ছা, কেমন লাগলো আপনার?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরেকজনের কাছ থেকে আমরা জানতে চাইবো।
লাস্ট।
লাস্ট ভাই এখন।
আচ্ছা ঠিক আছে, আমরা বক্তব্য দিলাম,
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের যে মিরাপাড়া যে গরুর হাট, সেই গরুর হাট থেকে আমরা যুক্ত রয়েছি।
শেষ হইল।
আমরা আধুনিক বাংলা টিভি এবং সিলেট কাউ মার্কেট এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যারা যুক্ত হয়েছে, যারা যে গরুর হাটের সর্বশেষ আপডেট জানতে চান এবং পরবর্তীতে যারা জানতে চান আমাদের এই পেজগুলোতে আপনারা যুক্ত থাকবেন এবং সর্বশেষ কুরবানির ঈদের গরুর হাটের দাম দর আপনারা জানতে পারবেন।
গরুর হাট দেখতে আমরা পেজও ফলো রাখো। হাজারো চল্লিশ টাকা কইল, হম কইল
আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের যে পশুর যে হাট মিরাপাড়া হাট থেকে যুক্ত হয়েছি। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
একটু চিটের ব্যাপারে কইল চল্লিশ টাকা, অন্য বাজারে পঞ্চাশ টাকা হাজারো।
দর্শক, ঠিক আছে ঠিক আছে।
ধন্যবাদ পরে বাবা।